আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শনিবার বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাত বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দশ শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। এবার শুনুন সংবাদপত্রে আলোচিত খবরগুলো। বঙ্গবন্ধুর আদর্শ নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে হবে, রাষ্ট্রপতি। বিএনপির বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা নেই, প্রধানমন্ত্রী। বিশুদ্ধ ও নিরাপদ খাদ্য নিশ্চিত করা জরুরি, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। মুন্সিগঞ্জে ধলেশ্বরী নদীতে জেগে ওঠা বিশাল চরটি খননে নেই কোনো উদ্যোগ। মুন্সিগঞ্জে তীব্র গরমে হাসপাতালে বেড়েছে ডায়রিয়া সহ অন্যান্য রোগীর সংখ্যা। লৌহজংয়ে অনলাইনে জুয়ায় আসক্ত যুব সমাজ, মাদকের মতো ভয়াবহতা। সিপাহীপাড়া রাস্তার ওপর ভাসমান দোকান, সৃষ্টি হচ্ছে যানজট। দখল দূষণে ময়লার ভাগাড়ে পরিণত মিরেশ্বরাই খাল। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। মুন্সিগঞ্জে প্রচণ্ড তাপদাহে জনজীবনে অস্থবিরতা। আবদুল্লাপুরের শাখা খালগুলোতে এখন ময়লা আবর্জনার ভাগাড়। সিরাজদিখানে সামাজিক সংগঠনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। সিরাজদিখানে ফুপুর বাড়ি বেড়াতে এসে পানিতে ডুবে কিশোরের মৃত্যু। মুন্সিগঞ্জে তীব্র গরমে তৃষ্ণা মেটাতে উন্মুক্ত অবস্থায় রাখা বরফ মিশ্রিত শরবত খাচ্ছে মানুষ। মুন্সিগঞ্জে আবারও বেপরোয়া জুয়ারিরা নিঃস্ব হচ্ছে বহু পরিবার। মুন্সিগঞ্জে ফুড সাপ্লিমেন্ট কিনে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। বাজারে পর্যাপ্ত সবজি সরবরাহ আছে, কিন্তু কোনোভাবে কমছে না দাম। ঢাকায় কাতারের আমিরের নামে সড়ক ও পার্ক। জোড়াদেউল এলাকায় সরকারি নালায় ময়লা আবর্জনার স্তূপ। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।